অসুস্থতায় বলে দেয় আপনজনরা কে কতটুকু ভালোবাসে, তখনই বোঝা যায়। দিন ধরে খুবই অসুস্থ, একদম শরীরটা ভালো না, তারপরও কিন্তু রান্না বান্না বাজার সব কিছুই করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো হলো ছেলের জন্য সবকিছু রাঁধতেও হবে, বাড়তেও হবে, সবকিছু করতে হবে, কিছু করার নাই।
নাই।
হয়েছে কি হয়েছে, আমার ছেলে তো আছে। আমার ছেলে আমাকে চা রান্না করে খাওয়াইছে, ভাত রান্না করে খাওয়াইছে, তরকারি ছিল গরম করে খাওয়াইছে, যেহেতু সে তরকারি রান্না করতে পারে না।
কোনো
আফসোস রাখবো না যে আমার মেয়ে নেই, আমাকে রান্না করে খাওয়াইতে পারতেছে না, বা আমার আপনজন কেউ আসতে পারতেছে না, রান্না করে খাওয়াইতে পারতেছে না। সন্তানই সব কিছু করে দিবে। আমার সন্তান আমার, আপনার সন্তান আপনার। একটু তাদেরকে যদি গড়ে নেওয়া যায়, তারাই আমাদের পাশে থাকবে, তারাই আমাদের বিপদে আপদে দুঃখে সুখে আমাদের যত্ন নিবে, তারাই আমাদের খেয়াল রাখবে।
প্রায় আমার
রান্না করতে গিয়ে দেখি একদম কিছু নাই রান্না করার জন্য। তো বাজারে মাছের চলে গেলাম, হালকা পাতলা একটু বাজার করে নিয়ে আসলাম। যদিও অনেকদিন হচ্ছে মাসের বাজারটা করা হচ্ছে না।
না।
বাজারটা যদি গুছিয়ে রাখা যায় সারা মাস একদম টেনশন ফ্রি, কোনো কাজ আর খুব বেশি বাড়তি থাকে না। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি আর হচ্ছে চিংড়ি মাছ তরকারি রান্না করার জন্য। আমার ছেলে আবার বেশি পছন্দ করে তেলাপিয়া মাছ। চিংড়ি মাছগুলো অনেক টাটকা ছিল, এগুলা তরকারি রান্না করলে অনেক মজা হয়। আমি অনেক বেশি নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু নিই নাই, কারণ রাতের বেলা বাজার করতে গিয়ে দেখা গেল কে কাটবে, কারণ এগুলা ফ্রিজে যদি রেখে দিই পরের দিন কাটি তখনও দেখা যায় যে একটু ইয়া হয়ে যায়, নরম হয়ে যায়, বা কেটে রাখলে সুবিধা যেটা ওটা পাওয়া যায় না।
হ্যাঁ
পেঁপে পছন্দ করে অনেক, তার জন্য পেঁপে নিয়েছি। আর কিছু সকালবেলার জন্য নাস্তার আইটেম নিয়েছি, কারণ সকালবেলা স্কুলে যাওয়ার জন্য উঠলে অনেক তড়িঘড়ি করে নাস্তা বানাতে হয়। অনেক সময় পারি, আবার দেখা যায় অনেক সময় শরীরেও দেয় না, পারিও না, ইচ্ছেও হয় না।
গুলাকে
কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চট্টগ্রামের ভাষায় বলে সনামনার ট্যাং বা গজা, যাই হোক যেটাই বলুক। তো যাদের ভালো লাগবে আমার ভিডিওটা দেখতে দেখতে একটু শেয়ার করে দিবেন, যদি ভালো লাগা একটা ফলো লাইক করে দিবেন। মাঝে ইচ্ছা হয় যে বাজারগুলা যদি কাউকে দিয়ে করাতে পারতাম, আমার ছেলেটা যদি আরও একটু বড় হয়ে যেত দ্রুত বাজারগুলা তাকে দিয়ে যদি করাইতে পারতাম, একদম ইচ্ছা হয় না। বাজার করে আনা, তারপরে গোছানো, তারপরে কেটে কুটে নেওয়া রান্নার জন্য, তারপরে একদম ফাইনালি রান্নাটা করা, এরপরেই হচ্ছে একটু রেস্ট করা, তারপরে খেতে যাওয়া। সব কাজ যখন নিজের উপর পড়ে যায় অনেক চাপ পড়ে যায়, একদম অসুস্থ হয়ে গেলে তখনও কাজগুলা করতে হয়, সুস্থ থাকলেও কাজগুলা করতে হয়। এখন তো হালকা পাতলা বাজার করেছি, ভালো না থাকলেও কিন্তু এই কাজগুলো আমার একদম রুটিন মাফিক করতে হয়, না করে কোনো উপায় নাই। প্রত্যেক মায়ে মনে হয় এরকম রুটিন মাফিক এই কাজগুলো বাচ্চাদের জন্য বা সংসারের জন্য করে যেতে হয়।
হয়।
বাজারগুলো করলে তখন তো আরো বেশি আমার উপর চাপ পড়ে, তারপরেও কিন্তু সারা মাস আমি অনেক ফ্রি থাকতে পারি। অনেকদিন ধরে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ঝোল করে খেতে ইচ্ছা হচ্ছে। আমার মা অনেক মজা করে রান্না করতো, এটা অনেক পুরানো রান্না, যদিও আমরা শর্টকাট ভাজি করে ফেলি, কিন্তু আমার খেতে ইচ্ছা হচ্ছে ঝোল করে।
এখন আমি রান্না করতে গিয়ে ভুলে গেছি কিভাবে রান্না করা, যদিও আমি এভাবে কখনো রান্না করি নাই, আমি সবসময় ভাজি করে চিংড়ি দিয়ে। না জানলেও খেতে যেহেতু মন চাইছে, তাহলে রান্না যেভাবে জানি সেভাবেই করে ফেলবো। রান্না আসলে একটা আর্ট, যে যেভাবে রান্না করে সেভাবে হয়। তো যাই হোক, আমি সব কিছু একদম কাঁচা দিয়ে তারপরে কিন্তু সিদ্ধ করে ফেলবো একটু করে, তারপরে বাগার দিব রসুন এবং পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে। এবার রান্নাটা আসলে আমার মায়ের হাতের অনেক মজা হয়, যদিও আমারটাও অনেক মজা হয়েছিল। আমি প্রথম রান্না করছি জীবনে এরকম রান্না, আর কখনোই রান্না করি নাই। রান্নার কথা মনে উঠলে শ্বশুর বাড়ির কথা মনে উঠে যায়, কলিজা কেঁপে উঠে। শাশুড়ির হাতের রান্নার জন্য পিঠা পর্যন্ত খাইছি। যাই হোক, সে অনেক কথা আপনারা শুনেছেন, কিছু শোনেন নাই। রান্না তারপরেও শিখে নিয়েছি একটু একটু করে, যদিও এই রান্নাগুলো একটু কম পারি, তবে মাছ, মাংস বা ডাল এই সমস্ত রান্নাগুলো একটু বেশি পারি। ভাই বোন বেশি ছিলাম, যার জন্য আমি যখন পড়াশোনা করতেছি তখন ইমিডিয়েট আমার উপরে আমার বোন ছিল, তারাই কিন্তু এগুলা করতো বা রান্না বান্না এসে আমাকে দিয়ে খুব একটা এই রান্নাটা করানো হইতো না। আমি কাজ করতাম, করি নাই এমন না। সব সময় আমার মাকে বা আমার বোনদেরকে একটু কাজে হেল্প করতাম পরিবারে, সেটা হচ্ছে ধোয়া মোছা। যত ধরনের ধোয়া মোছা আছে সেগুলাই করতাম। আমি মাঝে মাঝে ভার্সিটি থেকে বা কলেজ থেকে যখন ছুটিতে আসতাম বাসায়, সবাই আমাকে দোফাই ডাকতো যে দোফাই ঢুকে গেছে, এখন সব ধুয়ে ফেলবে। এখনো বুঝে উঠি নাই যে শ্বশুর বাড়িতে রান্না জানতে হবে, না হলে খবর আছে বা গায়ে হাত পর্যন্ত উঠাবে। হোক, সে অনেক কথা অনেক শেয়ার করেছি, অনেক করি নাই। তো ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন। শরীরটা একদম ভালো না, শরীর যখন খারাপ হয় তখনই বোঝা যায় আপনজন পরিজন সবার ভালোবাসা কতটুকু। যাই হোক, আমার ছেলে আছে, আমার ছেলে আমার পাশে সব সময় থাকবে। আমার ছেলের জন্য দোয়া করবেন যেন সব সময় মায়ের পাশে এভাবে থেকে মায়ের সেবা করতে পারে বা আমি তাকে সেইভাবে মানুষ করতে পারি। পৃথিবীতে আমার জন্য আমার সন্তান, আমার সন্তানের জন্য আমি সব সময় যেন থাকতে পারি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।